নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। শীতকালে এরকমভাবে ট্যাংরা মাছ রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। দেখুন, আমি ট্যাংরা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট পর ফিরে আসব। দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল, রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু কড়া করব না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। এবার কড়াইতে সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলু আর মূলো সরু লম্বা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। আলু আর মূলো দিয়ে দিয়েছি, এবার এগুলো একটু ভেজে নেব। আলু আর মূলো ভাজা হয়ে গেছে, এবার আমি আদার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি।
দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম একটা, দিয়ে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ঢেকে রাখবো। দেখুন ঢাকনা খুলে দিলাম, ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দেব। আলুগুলো আর একটু সেদ্ধ হবে, আলু আর মূলো। এবার আবার ঢেকে আর একটু ফুটিয়ে নেব। দেখুন আমি আবারও ঢাকনা খুলেছি, এবার আবার নেড়ে দেব। এবার খুব ভালো করে সব সেদ্ধ হয়ে গেছে সবজি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দারুণ হয়েছিল, অপূর্ব মাছের ঝোলটা যা হয়েছিল না, আর টাটকা মাছ খেতে দারুণ লাগে এরকমভাবে ঝোল করলে। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। খুবই কম তেল মশলায় আমি রান্নাটা করলাম। দেখুন মাছগুলো ফুটে গেছে একটু। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দেব।
মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।